উঠে গেছে বেটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা প্রচুর মাছ নামতে আছে এই জায়গা দিয়ে।
মাছ নামে না বল।
দেখেন এই পুকুর তলায় গেছে, আর কিছুক্ষণের ভিতরে পুকুরটা তলায় যাবে। আর এই দেখেন মাছ আসতে আসতে চাচা ধরতে আছে, আর অলরেডি চাচা অনেক মাছ পেয়েছে। দেখেন এগুলো পুঁটি মাছ, দেশি পুঁটি সবগুলো। তো জাল ফালাইছে এই জায়গা দিয়ে ধরছে। আর এই দেখেন বৃষ্টি অনেক, তো আপনাদের দেখাই রাস্তাঘাট তলায় গেছে, আমাদের পুরো বিল তলায় গেছে। দেখেন দেখতে পাচ্ছেন এই যে এই যে বাগান সাগান সব, শুধু এই রাস্তাটা নূতন বাদ দিচ্ছে এবছর তৈরি করছে, তার জন্য রাস্তাটা তলায়নি। যাই হোক বন্ধুরা, এখন মাছ দেখাবো আপনাদেরকে কিছু, আশা রাখি ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। ওই যে দেখেন মাছ আছে, ও চাচা এবার নামে মাছ দেখছেন, বুঝছিলাম মাছ নামে,
মাছ না আমি
ওরে বাবা,
মাছ নামে।
এই বুড়ি বেলা বুড়ি মাছ নাই।
এস এই পুরো পুঁটি মাছ নাই।
মাছ দৌড় ভিডিও মাছ কাকা।
ও জুয়েল তোর দেওয়া কই নেই, প্রচুর মাছ নামতে আছে, যদিও দেখা যাইতেছে না।
মাছ মাছ আমি লগই জানলাম কোন মনে
ওই যে মাছ লাফাই লাফাইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে
লাফাপ আর এখন তোরা বাল তোরা যেটা গাড়ি
কিন্তু একটা বড় মাছ ই করছে, এটা বড় চলটা পড়ে দিতে পারে, উঠে গেছে বেটা।
এই মলের দেখো লাফায়
না বড় পুরি আছে বেটা, বড় পুরি নাহলে বড় কোনো মাছ আছে না, ভালো মাছ আছে না।
মাছ ধরে নেবে না লাগে মাছ।
এই যে কি সুন্দর মাছ।
এই যে আগে পারতাম না তুমি না ইয়ে খেয়ে পাতা লাগে
হুম হ্যাঁ বেন্তি চাল পাবে রে
তোমরা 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 খালি ভিডিও করতে হবে।
তেলাপিয়ার অভাব আছে।
সৌরভ, ছোট ছোট তেলাপের কাছে আসতেছে। যা এদিকে, ওরে মিয়া এত ছাও,
হ্যাঁ ও বলছেন
আরে সব সব
তোর জালে মাছ জালে এই যে তুই জাল তুই আবার
চাচা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় সাইজ একটা পুঁটি, বেশ বড় সাইজ। তো আর একটা খেয়ে আপনাদেরকে দেখাবো আবার। অবকাশ অবকাশ
পুরি গেছে ঢুসে দেয় পুরি চাইলে
বুড়ি মাছ তোমার ওই ই এলাডি থাকলে আটকে নিয়ে থাকলে হয়ে যায়।
আমার মোবাইল লয়ে যা, পা দুই এক বন্ধু।
কই
নিচে কি
এই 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 দিলাম
হ্যাঁ না, মানে নামে উঠতেছে না
আর হ্যাঁ নাই মিটে জাল, জালের টুং লাগার বড়।
সাই
আর তো বেশি না আল্লাহ, অনেকগুলো ফুট ঢুকবে।
তো বন্ধুরা এবার পুকুরে তাদের মাছ আছে জালের সাথে উঠাইবে, মানে পুকুরে অনেক পুঁটি মাছ আছে, জালের ঢং দিয়ে রাখছে, যা মাছ চলে যাবে তার জন্য জালের মধ্যে মাছ আছে, সেই মাছগুলো তারা ধরে। আটকে লোকে এই
তখন
কা
এ উড়াতে বেশি হওয়া।
লারা খাই রানকে।
হুম ইস দুইজন লাগে না, দুই মাথাতে টুং দিয়ে রাখা লাগে। এরকম হোল মাছের সাহস ছিল
হ্যাঁ,
এবছর করছে
ও অভাব নেই।
বাড়া মাছ হয়েছে।
কই বেটা মাছ ওই হোল।